প্রিয় ফেনীবাসী, এখন থেকে আমি ফেনী পৌরসভার নিজেকে ফেনী পৌরসভার মেয়র হিসাবে ঘোষণা করছি। আপনারা জানেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেনকে আদালতের মাধ্যমে মেয়র নির্বাচিত করা হয়েছে এবং আজই তার ধারাবাহিকতায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপির নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমি দীর্ঘদিন জেল জুলুম এবং হামলায় মামলায় এবং দীর্ঘদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে কারাগারে রেখেছেন এবং ফেনীতে আমার উপর অনেক অমানবিক নির্যাতন হয়েছে। আমি যখন ফেনী পৌরসভা মেয়র নির্বাচন করি, সকল গণমাধ্যমকে তারা এক ধরনের জিম্মি করে রাখা হয়েছে যে সাধারণ যারা প্রার্থী আছেন তাদেরকে কোনো প্রকারে যাতে প্রচার প্রচারণা না করতে পারে। কিন্তু আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমার এজেন্টদের মারধর করা হয়েছে এবং সর্বসাকুল্যে মিলে একেবারে ভোটগুলো রাতে তারা করে ফেলেছেন এবং সেখানে নাইনটি নাইন পার্সেন্ট ভোট তারা অবৈধভাবে কাজ করেছেন। তাই আমি বলতে চাই, গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এবং একটি রাজনৈতিক দলের প্রধান হিসাবে গণতান্ত্রিক অধিকার মানুষের কাজ করার জন্য আমি ফেনীর মেয়র হিসাবে নিজেকে আবারও প্রমাণ করতে চাই। আমি জনগণের মেয়র হিসাবে ফেনীবাসীর জন্য উন্মুক্ত পরিসরে কাজ করতে চাই। কারণ গত সতেরো বছর শেখ হাসিনা তার ছেলাপেলা দিয়ে অবৈধভাবে নির্বাচন করে দেশের মানুষকে জিম্মি করেছিল। আমি সে জিম্মি দশা থেকে নিজেকে মেয়রের আসনে বসে ফেনীর মানুষকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর সেবার মাধ্যমে একটি আধুনিক ফেনী গড়ার লক্ষ্যে কাজ করতে চাই। আল্লাহ হাফেজ।